নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, যথারীতি পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুসারে আজকে অর্থাৎ বৃহস্পতিবার ব্যাংককে পৌঁছে গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যে বিমস্টেক দেশগুলির ষষ্ঠতম বৈঠক, সেই বৈঠকে যোগদান দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাইল্যান্ডে পৌঁছে গেলেন। আর ঠিক তার আগে আরও এক দেশের উপদেষ্টা এই বিমস্টেক বৈঠকে যোগ দিতে থাইল্যান্ডে পৌঁছলেন। আর সেই দেশের নাম কি নিশ্চয়ই বন্ধুরা অনুমান করতে পারছেন যে উপদেষ্টা মানেই হচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের যিনি প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, তিনিও বিমস্টেকের বৈঠকে যোগ দিতে থাইল্যান্ড পৌঁছেছেন। আর আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও কিন্তু সেখানে পৌঁছে গেলেন। আর এই যে দুজনের পৌঁছানোর পর থাইল্যান্ডে অভ্যর্থনা, সেই অভ্যর্থনা দেখে আপনাদের কি মনে হলো? আপনাদের কি মনে হলো না সেই যে কথাই আছে যে কাহা রাজা ভোজ কাহা গাঙ্গু তেলি? তো এইরকমই কিন্তু একটা ছবি থাইল্যান্ডে দেখতে পাওয়া গেল যে মোহাম্মদ ইউনূস থাইল্যান্ডে পৌঁছলেন এবং তাকে স্বাগত জানানো, যতটা স্বাগত জানানো ততটাই স্বাগত জানানো হলো। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য থাইল্যান্ডে এদিন বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হলো শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্মানের জন্য। নরেন্দ্র মোদীকে খুশি করতে থাইল্যান্ডে একেবারে রীতিমতো রামায়ণের নাটিকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য উপস্থাপিত করা হলো। এবং এই যে দুই রাষ্ট্রনেতাকে, মানে নেতাই বলতে হবে ইউনূসকে, কেননা এখন তো তিনি বাংলাদেশ চালাচ্ছেন, তো দুই রাষ্ট্রনেতার যে অভ্যর্থনা, সেই অভ্যর্থনার ফারাক, সেই ফারাকটাতেই কোথাও যেন বুঝিয়ে দিচ্ছে যে কে রাজা ভোজ আর কেই বা গাঙ্গু তেলি। তবে বাংলাদেশের মিডিয়ার তরফ থেকে এখনও মোদির পায়ে পড়ার প্রচেষ্টা চলছে। মোদিকে যদি কোনোভাবে ম্যানেজ করে ইউনূসের সঙ্গে বসিয়ে দেওয়া যায়, সেই চেষ্টা কিন্তু লাগাতার চলছে। এবং গতকাল থেকেই বাংলাদেশি মিডিয়া বলতে শুরু করেছে, জানি না কোন খবরের সূত্র থেকে, যে শুক্রবার নাকি নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসকে বৈঠকের জন্য সময় দিয়েছেন।
ভারত নাকি রাজি হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নাকি ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকের জন্য রাজি হয়েছেন। ক মিনিটের জন্য রাজি হয়েছেন, কখন রাজি হয়েছেন সেসব কিছুই জানা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশি মিডিয়া এরই মধ্যে বড় করে ফলাও করে প্রচার করা শুরু করেছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মোহাম্মদ ইউনূসের সঙ্গে নাকি বৈঠক করতে রাজি হয়েছেন। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন যে ভারতের সঙ্গে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে একটু সময় দেখা করার জন্য, একটু কথা বলার জন্য কিভাবে বাংলাদেশ মুখিয়ে আছে। বাংলাদেশের মুখ্য উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পায়ে পড়ে রয়েছেন এবং সেই সঙ্গে বাংলাদেশি মিডিয়া, যে মিডিয়া এতদিন ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করছিল, ভারতের বিরুদ্ধে যুদ্ধের হুমকি দিচ্ছিল, ভারতের সেভেন সিস্টার্স ছিনিয়ে নেওয়ার কথা বলছিল, সেই মিডিয়াকে এখন এইটা বড় করে ফলাও করতে হচ্ছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূসকে সময় দিয়েছেন। সেই খবরের সত্যতা এখনও ভারতের তরফ থেকে কিছুই বলা হচ্ছে না। ভারতের যে বিদেশ মন্ত্রক, সেই বিদেশ মন্ত্রক কিন্তু এখনও এ ব্যাপারে কিছু জানে না, কিছু বলছে না যে সত্যি সত্যি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূসকে বৈঠকের জন্য সময় দিয়েছেন কিনা। এতবার যে পায়ে পড়ছে, এত যে রিকোয়েস্ট করছে, তাতেও কি ভারতের মন গলছে না? ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কি মন গলছে না? এইটাই কিন্তু বাংলাদেশি মিডিয়া বারবার জোর দিয়ে প্রচার করার চেষ্টা করছে যে না, মন গলেছে। শেষ পর্যন্ত পাথর ইউনূসের কান্নায়, ইউনূসের একেবারে পায়ে পড়ে যাওয়াতে রাজি হয়েছে নরেন্দ্র মোদী ইউনূসের সঙ্গে বৈঠক করতে। কিন্তু তার সত্যতা এখনও যাচাই হচ্ছে না। যাচাই হোক বা না হোক, বাংলাদেশি মিডিয়া কিন্তু সেই খবর নিয়েই লাফাচ্ছে, লাফালাফি করছে। আর সেটা কি হবে, আদৌ শুক্রবার সত্যি সত্যি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইউনূসকে সময় দিয়েছেন কিনা, সেটা কিন্তু ভারতের তরফ থেকে এখনই কিছুই বলা যাচ্ছে না, কিছুই বলা হচ্ছে না। কিন্তু তার আগে এই যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ইউনূসের থাইল্যান্ড সফর, থাইল্যান্ডে পা রাখা, সেই পা রাখার পর যে থাইল্যান্ডের অভ্যর্থনা, সেই অভ্যর্থনাতে কোথাও কি প্রমাণ হয়ে যাচ্ছে না যে কে বস আর কেই বা কর্মচারী? বন্ধুরা দেখুন ভিডিও।
Tam, dim, tak, nak, chum, dim, tak, nak, dim, tak, ta, di, tak, nak, chum, di, ta, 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 ta,
Re re sa.